নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো, আজকে অনেক বছর পর আমার মামা আর মামির সঙ্গে দেখা হয়েছে। তো ওরা বাইরে কাজের জন্য থাকে, তো ওরা সবসময় আসতে পারে না, ওদের সঙ্গে সবসময় দেখাশোনা হয় না, কথাবার্তা হয় না। তাই অনেক বছর পর ওদের সঙ্গে দেখা হয়েছে ফাইনালি। তো ওরা বাবার বাড়িতে এসছে সবার সঙ্গে দেখা করতে। তো ওরা কালকেই বাইরে চলে যাবে কাজের জন্য। তাই অনেক দিন পরে যখন এসছে তখন ভালো মন্দ তো কিছু বানতাই বাস। তাই মাকে বললাম, তোমার ভাই আরও এসছে, তো তুমি কিছু ভালো মন্দ করো। তখন মা বলল ঠিক আছে। তাই দাদাকে দিয়ে একটা পাশের বাড়ি থেকে দেশি মুরগি আনালো। তো দেশি মুরগির ঝোল খেতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
অনেক কিছুই রান্না হচ্ছে আজকে, মা নিজের হাতে সব কিছুই রান্না করছে। তো মামা মামির আবদার ছিল যে দেশি মুরগির ঝোলটা ভাগ্নির হাতেই খাবে। তো মামা মামির আবদার রাখতে চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চিকেন কষা। তো দেখো ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি আর আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। দেখো আমার ভাজা লাল লাল করে হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো এর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটুখানি চিনি দিয়ে দিয়েছি কালার করার জন্য। ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায়। তো সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করব, ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসে। তো দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে, ওর মধ্যে আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করব, যতক্ষণ নাড়াচাড়া করব ততক্ষণ একটা কথা বলি। তো দেখো তেলটা মশলা থেকে ছেড়ে ছেড়ে এলে মশলাটা ভালোভাবে তখন বুঝবে যে ভালোভাবে কষা কষা হয়ে গেছে। তো তার মধ্যে আমি মাংসগুলো তুলে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে মাংসগুলো তুলে ভালোভাবে এদিক ওপাশ ওপাশ নাড়াচাড়া করে সামান্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো ঢাকনা খুলেই দেখতে পাচ্ছ তোমরা আমার মাংসটা কতটা রেডি হয়ে গেছে। তো তারপরে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ওর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এরমভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো আমার মাংসের ঝোল একদম রেডি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে, গরম মশলা আর সামান্য পরিমাণ মিট মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। দেখো আমার মাংসের ঝোল। সাথে সাথে দেখো কী কী রান্না হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, ইলিশ মাছের ভাজা, চিংড়ি, তরি, আলু পোস্ত আর মোরালি মাছ আর পেঁয়াজ দিয়ে ভাজা। দেখো বিকেলবেলা আমার মামা মামি বেরিয়ে পড়েছিল, যেহেতু ওদেরকে কালকে ফিরে যেতে হবে ওদের কাজ করতে।
আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye all my family.